আমি এত ছোট।
আপনি একটা কাজ করেন।
এইমাত্র নতুন লুকে শুটিং ভিডিওতে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যা দেখে শাকিব খান প্রশংসা করে একি বলছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসের নতুন লুকে শুটিং ভিডিও দেখে ইতিমধ্যে শাকিব খান বলেছেন অনেকটাই সুন্দর লাগছে। অপু বিশ্বাসকে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি শুটিং ভিডিওতে, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছে। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শুটিং ভিডিওতে, এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। নতুন লুকে শুটিং ভিডিওতে ধরা দিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আরেকবার ভাইয়া ছবি তুলবেন, ছবি তুলবেন।
অপু বিশ্বাসের নতুন লুকে শুটিং ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।